অনুষ্ঠান বাড়ির মতো মিক্সড ফ্রুটের চাটনি বানাবো, চলুন। তার জন্য প্রথমে একটা আপেল, বেদানা, চেরি ফল আর দুটো কাঁচা আম নিয়েছি আর একটা গোটা আনারস, যেটা কিন্তু এই রান্নায় কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস। দেখুন কিভাবে আমরা আনারসটা কাটছি। প্রথমে কিন্তু আমি এইভাবে সাইডের পার্টটা ছাড়িয়ে নেব, যে খোসাটা থাকে সেটা। আমি আপনাদের কিভাবে চোখগুলো বাদ দিতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দেব। আপনারা চাইলে চোখগুলো বাদও দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। দেখুন আমাদের কিন্তু আনারসের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার চোখগুলো কিন্তু দেখুন একটা সোজা লাইন বরাবর আছে, ব্যাস সেইটুকু অংশ কেটে নিলেই কিন্তু আমাদের চোখগুলো আনারসের একদম কাটা হয়ে যাবে। আপনারা এইভাবেও কাটতে পারেন। আর আনারসের যেই শক্ত অংশটা থাকে এটা কিন্তু আমাদের কেটে নিতে হবে। তারপর ছোটো ছোটো পিস করে কেটে নিলেই আনারস একদম রেডি। এরপর চেরি ফলগুলোকে দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু এখানে আঙুরেরও ব্যবহার করতে পারেন। এরপর আপেলও ছোট ছোট করে কেটে নেব। আমরা কিন্তু কোনো ফলই খুব বড় বড় করে কাটবো না, এতে কিন্তু চাটনির স্বাদও ভালো আসে না আর চাটনিটা কিন্তু খেতেও ভালো লাগবে না। তাই যতটা পরিমাণে ছোট করা যায় ফলগুলোকে সেই রকমভাবেই কিন্তু আমরা কেটে নেব। আমটার সাইজও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কীরকম আমটা কেটেছি। আমটা লম্বা বরাবর কেটে তিন ভাগ করে নিয়েছি। এরপর কড়াইতে গরম জল দিয়ে একটু ফুটতে শুরু করলে প্রথমে আমগুলো দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ফুটিয়ে নেওয়ার পর যখন সেদ্ধ হয়ে আসবে কিছুটা, তখন আমরা আনারসের টুকরোগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, যাতে কষ অংশটা না তেতো হয়ে যেতে পারে। তাই জন্য আমি কিন্তু এখানে লেবুর রস চিপে দিয়ে দিয়েছি। প্রথমে আমটা দেওয়ার কারণ হলো আমটা আনারসের থেকে শক্ত, তাই ওটা হতে বেশি সময় লাগবে, তাই জন্য। এরপর ভালো করে দুটোই কিন্তু দেখুন সেদ্ধ হয়ে গেছে। একটা বাটিতে তুলে রাখবো। সেই বাটিতে আমি কিন্তু এখানে 150 গ্রাম মতো চিনি ব্যবহার করেছি আর একটা লেবু স্কুইজ করে দিয়েছি। টক মিষ্টিটা কিন্তু আপনাদের একটু ফলটা চেক করে দিলেই ভালো হয়, বা আপনারা কীরকম স্বাদ খেতে চাইছেন সেই অনুযায়ী দিয়ে ভালো করে মিশিয়ে এটা কিন্তু রেখে দেবো, যাতে চিনিটাও গলে যায় আর ফলের সাথে ভালো করে ঢুকে যায়। এরপর ওই কড়াইতেই আমি আরও কিছুটা পরিমাণ চিনি দিয়ে ভালো করে একদম যতটা পরিমাণ জল আপনারা দেখতে পাচ্ছেন কড়াইতে ছিল তার অর্ধেক হয়ে আসবে, তারপরেই কিন্তু আমরা ফলগুলো দেব। প্রথমেই দেব আম আর আনারস, যেটা সেদ্ধ করে রাখা ছিল সেটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ভালো করে তারপর এটা পুরো ঠান্ডা করতে দেব। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু বাকি কেটে রাখা ফলগুলো আমরা দেব না। ঠান্ডা হয়ে গেছে, এরপর বাকি কেটে রাখা ফলগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এখানে সাইট্রিক অ্যাসিডের ব্যবহার করতে পারেন, যেটা কিন্তু অনুষ্ঠান বাড়িতে অবশ্যই করা হয়, তার জন্য স্বাদটা কিন্তু একটু আলাদা আসে। কিন্তু আমি যেহেতু এটা ঘরের মতো বানাচ্ছি তাই অবশ্যই আমি এখানে সাইট্রিক অ্যাসিড ব্যবহার করব না। ব্যাস রেডি আমাদের কিন্তু এই মিক্সড ফ্রুটের চাটনি। শেষে কিন্তু লেমন একটু স্কুইজ করে দিয়েছি আর সামান্য বিট লবণ দিয়ে নামিয়ে নিলেই রেডি আজকে আমাদের এই সুন্দর কালারফুল চাটনি। এটা যদি শেষ পাতে থাকে তাহলে কিন্তু দারুণ ব্যাপার হবে। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।